Kolkata Wala Kankan চ্যানেলের east Sikkim ভ্রমণের চতুর্থ পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি জার্নি করছি সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট সাত হাজার ফুট উচ্চতায় থাকা লুংচক থেকে ন হাজার চারশো ফুট উচ্চতায় থাকা জুলুকের উদ্দেশ্যে, এবং তার মাঝে ঘুরে দেখব কিউখোলা ওয়াটারফলস এবং Padamchen Forest, এবং করব ডে ফাইভের সমস্ত সাইট সিনের জন্য গাড়ির পারমিট। আর এই সমস্ত তথ্য নিয়েই থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটা। So sit back, relax and enjoy the full video.
Good morning সবাইকে। আজকে আমার east Sikkim ভ্রমণের চতুর্থ দিন এবং চতুর্থ পর্ব। আর উঠে পড়েছি অনেকক্ষণ আগে, এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে নটা। এই প্রত্যেক দিন ব্যাগ আনপ্যাক করা, প্যাক করা একটা হেডেকের কাজ, তো ওটাই করে এখানে গরম জলে ভালো করে চান টান করে নিলাম, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে জুলুকে। আর এখানকার টেম্পারেচার হচ্ছে তেরো, মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা লাগছে। আর জুলুকে তো আরও ঠান্ডা থাকবে, মানে ওখানে চান করাটা ইম্পসিবল হয়ে যাবে। তো এখন বাজে হচ্ছে পৌনে নটা। এবার ব্যাগপত্র গুছিয়ে যাবো হচ্ছে নিচে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে বললো যে ম্যাগি দেবে, আর তার সঙ্গে দেবে চা। তোমাদের একবার বাইরের অবস্থাটা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা বাইরের কেমন অবস্থা। রাত্রিবেলা একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু কুয়াশা কাটেনি, চারদিকে পুরো ফগ আর ফগ হয়ে রয়েছে। দেখা যাক কি পাই আমরা জুলুকে গিয়ে। বরফ তো পাবো, কিন্তু বরফের থেকে মেন কথা হচ্ছে একটু ভালো ভিউ পেলে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো। এবার ফিঙ্গার ক্রসড, এবার দেখা যাক যে আজকে কেমন আমরা ভিউ পাই। আর কালকে মানে ডে ফাইভে, যেটা পরের ভিডিওতে তোমরা দেখবে যে কালকে যাব বাবা মন্দির, ছাঙ্গু লেক, ওই পার্টটা ওই পার্টটা আমরা করতে পারি কিনা। তো চলো তাড়াতাড়ি করে নিচে যাই, বহুত খিদে পাচ্ছে, ব্রেকফাস্টটা করা যাক। চলে এসেছি হোমস্টের ডাইনিং রুমে, যেখানে খাওয়া দাওয়া মানে চেয়ার ফেয়ার পাতা আছে, তোমাদের দেখাচ্ছি কিছুক্ষণ পরে। চলে এসেছে গরম গরম চা। এই চা নিয়ে তো কমপ্লেন করার কিছু ব্যাপারই নয় যে দার্জিলিং টি, তার সঙ্গে এলাচ, লবঙ্গ, দারচিনির একটা আলাদা ফ্লেভার আছে। এই চাটা কলকাতায় গিয়ে শনিবারের পর থেকে মিস করব। মানে যে হোমস্টেতেই ছিলাম না কেন চাটা কিন্তু দুর্ধর্ষ দিয়েছে। আর এখানে ফার্স্ট টাইম বিস্কিট দিয়েছে, কারণ চায়ের সাথে ডুবিয়ে একটুখানি বিস্কিট না খেলে সকাল সকাল হয় না, তো সেটাই খাই। আমাদের ম্যাগি রেডি হচ্ছে, তো ওটা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। এসছে এক বাটি ভর্তি ম্যাগি, তার সঙ্গে নিয়েছি হচ্ছে ডিম ভুজিয়া আর স্যালাড। আমরা যে প্যাকেজে আছি ব্রেকফাস্টে কিন্তু ম্যাগি এক প্যাকেট ছিল উইথ সবজি, এখনও প্রচুর জার্নি করতে হবে, zuluk কখন পৌঁছাবো জানি না, কখন খাওয়া পাবো জানি না। সেই জন্য একটা ম্যাগির সঙ্গে আরেকটা প্যাকেট ম্যাগি অ্যাড করিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে একটা ডিম ভুজিয়া। তো এর জন্য এক্সট্রা পে করতে হবে, কত পে করতে হবে তোমাদের খাওয়া দাওয়ার রিভিউর সময় বলবো। বহুত খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি। এই যে ম্যাগি নিয়ে নিয়েছি, দেখো তোমরা, একদম ডিম ভুজিয়ার সঙ্গে পেঁয়াজ গাজর ফাজর দিয়ে মাখিয়ে নিয়েছি। খেয়ে দেখি, হুম, টেস্ট কিন্তু খুবই ভালো লাগছে। আমরা আলাদা জায়গায় ম্যাগিও খেয়েছি, ম্যাগি কী করে ম্যাগির সঙ্গে ডিমটা একসঙ্গে মিক্স করে করে দেয়, ওতে যে টেস্টটা পাওয়া যায় ওর থেকে কিন্তু এখানে ম্যাগি আলাদা, ডিম আর পেঁয়াজ আলাদা করে ভুজিয়া করে দিয়েছে, ওটা কিন্তু হেভি লাগছে খেতে, জাস্ট অসাধারণ। দুদিন রুটি খেয়েছি, আজকে ম্যাগি জমে যাচ্ছে কিন্তু পুরোটা। তোমাদের সাথে তো খাবার দাবারের টেস্টটা আগেই বললাম। আমাদের এক্সট্রা পড়লো হচ্ছে দুজনের জন্য একশো টাকা, কারণ আমরা দুজনেই একটা একটা করে এক্সট্রা ম্যাগি নিয়েছিলাম, তার সঙ্গে টোটাল তিনখানা ডিম ভুজিয়া নিয়েছিলাম, মানে বিধানদা দুটো, আমি একটা, সবজি ফবজি বেশি করে দিয়েছিল। টোটাল আমাদের পড়লো হচ্ছে একশো টাকা। কাটায় কাটায় ঘড়িতে বাজে দশটা, হোমস্টে থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম আজকের আমার গন্তব্য, ডে ফোরের গন্তব্য জুলুকের উদ্দেশ্যে। এখানে ঠান্ডা ছিল সকালবেলা তেরো, ওখানে ভাবছি তো নেমে যাবে দশের নিচে, পাবো হয়তো বরফ, দেখা যাক কি হয়। তো এই হোমস্টেকে বিদায় জানাতে একটু খারাপ লাগছিল, কারণ হোমস্টে যারা ওনার তারা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো মানুষ, খাওয়া দাওয়ার টেস্ট খুব ভালো, রুম খুব ভালো ছিল। আর এখান থেকে যদি ওয়েদার ক্লিয়ার থাকতো তাহলে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যেত, পাহাড়ের বিভিন্ন রেঞ্জ দেখা যেত, সো জুলুকও দেখা যেত, বাট হলো না, কারণ চারদিকে ফগ হয়ে রয়েছে। রাস্তায় যদি কোনো সাইট সিন পড়ে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো তো রাস্তার জার্নিটা এনজয় করা যাক। চলে এলাম রংলি বাজারে, মার্কেটে। বাজারটা আমাদের বাংলা কথা, মার্কেটটা ইংলিশ কথা। তো আজকে হচ্ছে বুধবার, বুধবার এই মার্কেটের বহু দোকান বন্ধ থাকে। দাদা ভুলে গেছিলো, নইলে কালকে এই মার্কেটটা ভালো করে ঘুরে দেখতাম। এটাও একটা সাইট সিন পয়েন্টের মধ্যে পড়ে। বিশাল বড় মার্কেট, সামনে বিশাল বড় একটা ট্যাক্সি পার্কিং স্ট্যান্ড আছে, বিশাল বড়, তোমাদের দেখাচ্ছি। আর কোথা থেকে নামলাম তোমাদের দেখাই, দাঁড়াও। এই রাস্তা দিয়ে আমরা এলাম, আর এটাই হচ্ছে বিশাল বড় একটা ট্যাক্সি স্ট্যান্ড। আর এখান থেকে ভিউটা দেখো, পাহাড় দেখা যাচ্ছে, সবুজ গাছপালা দেখা যাচ্ছে, কিন্তু আকাশে সূর্য মামার দেখা নেই, শুধু মেঘ আর মেঘ। তোমরা যদি রংলি বাজারে ঘুরতে আসো, গাড়ি তো থাকবেই, তাই গাড়ি রাখার জন্য কিন্তু পার্কিংয়ে খরচা দিতে হয়। তিরিশ টাকা পার্কিং খরচা দিতে হলো আমাদেরকে।
চলে এলাম লিংথামে, আর এখানে কিন্তু তোমাদের পারমিট করতে হয়, তোমাদের কিছু করতে হবে না, তোমাদের যে ড্রাইভার সাহেব থাকবে তিনি সব করে দেবে। আগের দিন রাত্রেবেলা তোমাদেরকে তোমাদের ভোটার কার্ড অরিজিনাল কপি দাদাকে দেখা দেখাতে হবে, দাদা সেটাটা ছবি তুলে নেবে। জেরক্স কপি থাকলেও প্রবলেম নেই, কিন্তু অরিজিনালটা কাছে রাখা দরকার খুব। আর তার সঙ্গে এক কপি করে ছবি, তোমরা যতজন আসবে তাদের original voter card xerox copy আর এক কপি করে ছবি দাদাকে দেখাতে হবে। দাদা তার ছবি তুলে পরের দিন সকালবেলা এখানে এসে তোমাদের জন্য পারমিট রেডি করবে। পারমিটের জন্য কিন্তু তোমাদের হাজার টাকা দিতে হবে। আর ওখানে একটা কাউন্টার আছে যেখান থেকে এরকম অক্সিজেন সিলিন্ডার তোমরা নিতে পারবে। এটা এটা কিন্তু তোমাদের ম্যান্ডেটরি। বহু লোক তর্ক করবে যে অক্সিজেন নিয়ে দরকার কি, আমরা তো ফিট থাকবো, কিন্তু এর দাম ছশো টাকা নিল। আমরা দুজন আছি, একটাতেই হয়ে যাবে। দেখো, ঘুরতে এসে বাই চান্স হাই অল্টিটিউড যদি শ্বাসকষ্টের প্রবলেম হয়, তোমরা কর্পূর রাখবে, তোমরা ডার্ক চকলেট রাখবে, সেটা তো ঠিক কথা, বাট এটা একটা সেফটি রাখতেই পারো। কারণ যদি বাই চান্স কোনো প্রবলেম হয় অক্সিজেনে, তাহলে কিন্তু তোমরা বহুত প্রবলেমে পড়বে। সো এটা একটা ছশো টাকা দাম, নিজের জীবনের থেকে তো ছশো টাকাটা বেশি নয়, তাই এটা একটা তোমরা রাখতে পারো। আমরাও নিয়ে নিলাম। তো আমাদের পারমিটটা হয়ে গেছে। তাই এখানে টোটাল পড়লে হচ্ছে ষোলোশো টাকা, পারমিটের জন্য হাজার টাকা, আর এই অক্সিজেন ক্যানের জন্য হচ্ছে ছশো টাকা। তোমাদের যেখান থেকে পারমিটটা করলাম সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর পারমিট আমাদের রেডি হয়ে গেছে, আবার গাড়িতে বসি, যাবো হচ্ছে আমাদের পরবর্তী সাইট সিন পয়েন্টের উদ্দেশ্যে। তোমরা দেখে নাও, এটাই হচ্ছে আমাদের পারমিট। আমাদের ড্রাইভার সাহেব করিয়ে আনলেন। আমরা দুজন আছি। আজকে আমরা যাবো, আছে বারো তারিখ, আজকে আমরা যাবো হচ্ছে zuluk পর্যন্ত, সেই জন্য zuluk অবধি আমাদের পারমিট দিয়েছে। কালকে আমরা ওল্ড বাবা মন্দির অবধি যাবো বলে এটা হচ্ছে কালকের পারমিট। তো চলো তোমাদের পারমিটটা দেখিয়ে দিলাম। তোমরা যদি পারমিট করো যখন ঘুরতে এলে, এরকম কিন্তু তোমাদের পারমিট হবে। আমরা দুজন আছি বলে দুজনের ছবি আছে, তোমরা যতজন থাকবে সবার কিন্তু এখানে ছবি থাকবে। লিংথাম থেকে পারমিট কমপ্লিট করে কিছুটা গাড়ির জার্নি করে বাইরের দৃশ্য তোমাদের তো দেখালাম। এবার চলে এলাম কিউখোলা ওয়াটারফলসের একদম সামনে। ওয়াটারফলস যখনই দেখি, যে ট্যুরে গিয়ে দেখি খুব ভালো লাগে, কিন্তু ওয়াটারফলসে জল দেখে মনে হচ্ছে কম আছে, কারণ এখন মার্চ মাস, এখনও বর্ষা নামেই নি। সো তোমরা যদি জুন জুলাই আগস্ট পুজোর টাইমে আসো, জলের ফোর্স প্রচুর দেখতে পাবে, এ পুরো আলাদা রূপ নিয়ে নেয়।
এটাই হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। আর এর সামনে দেখতে পাচ্ছ তোমরা একটা দোকান আছে, তোমরা এখান থেকে কিন্তু পাহাড়ি পোশাক পরে ছবি টবি তুলতে পারো। আর এখানে কিন্তু এই দেখতে পাচ্ছ তোমরা rock climbing, cycling, zip line সবই কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো এখানে হয়। আর এটাই হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। সেই ওপর থেকে কেমন জল পড়ছে, এঁকে বেঁকে এঁকে বেঁকে জল পড়ছে। আর ওখানে বালির বস্তা দিয়ে আটকানো হয় যাতে বেশি ফোর্স না আসে জলে, কারণ এখানে ট্যুরিস্ট আছে। আর জলগুলো কিন্তু ওখান থেকে এসে এই জায়গাতে পড়ছে সব। যে তোমরা কাউন্টারটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা কিন্তু এই পাহাড়ি পোশাক পরে ছবি ফবি তুলতে পারবে, যার খরচা হচ্ছে একশো টাকা পার পার্সন। আর যদি তোমরা জিপ লাইন করো, রক ক্লাইম্বিং করো, সাইকেলিং করো, এখানেই কিন্তু পয়সা জমা দিয়ে তোমাদের ওপরে যেতে হবে। জিপ লাইনের জন্য জিজ্ঞেস করলাম, যার খরচা হচ্ছে দুশো টাকা পার পার্সন। এই ওয়াটারফলসের সামনে তোমরা কিন্তু অনেক খাওয়ার স্টল পাবে, ওখানে তোমরা চকলেটস পাবে। একরকম ইউনিক খাবার দেখলাম, তাকে বলা হচ্ছে চিকেন ফালে। প্রথমবার দেখলাম, যার দাম হচ্ছে ষাট টাকা। তোমায় দেখাচ্ছি কেমন দেখতে ওটা। তোমরা দেখলে আমরা কলকাতায় যখন মিষ্টি খাই তখন ওই চন্দ্রকলা টাইপের একটা মিষ্টি হয় ছোট্ট, ওটা কিন্তু অনেকটা এরকম দেখতে হয়। এটা সাইজটা একটু বড়, ভেতরে চিকেনের স্টাফিং আছে। খেয়ে বলছি এর টেস্ট কেমন। চিকেন ফালে তো খেলাম, তাতে পেটটা ভরলো না, আবার নিয়ে নিলাম হচ্ছে মোমো। তোমরা চার পিস দেখে ভেবো না যে চার পিস দিয়েছে, না আট পিস ছিল, বিধানদা চার পিস খেয়ে নিয়েছে, আমি চার পিস খেলাম। নিল হচ্ছে নব্বই টাকা চিকেন মোমোর প্লেটটা।
আরে আমি খাচ্ছি মোমো, বলছে আমিও প্রথমে বললাম খাবো না, আবার আমার খাবার দেখে বলছে না হ্যাঁ খাবো খাবো, মানে একেবারে বলে কিছু বলার নেই।
হ্যাঁ মানে দোনো মনো দোনো মনো। চিকেন ফালেটা সত্যি খুব ভালো ছিল। মোমোগুলো দেখতে ছোটো কিন্তু ভেতরে স্টাফিং ভালো ছিল আর খেতে ভালো। কেমন লাগলো বিধানদা?
আপনারাই বলুন, এতবার নর্থ বেঙ্গল আছে, ফালে কি জিনিস জানে না?
না আমি জানতাম না।
থুকপা, ফালে, তাইপো এগুলো জানতে হয় না? নর্থ বেঙ্গলের প্রধান খাবার এগুলো, শুধু মোমো খেলেই হবে? আরে ফালে, তাইপো এগুলোও খেতে হবে।
হ্যাঁ ওটা তো খেতেই হবে, তো এখান থেকে খেলাম। আর নিয়ে নিলাম হচ্ছে চকলেট। তো এই সব জায়গা থেকে চকলেট আমি তো এলেই নিই, কিন্তু আমি যখন চকলেট নিয়েছিলাম আগে তখন কিন্তু পাঁচ টাকা পার পিস করে দাম ছিল, এখানে পার পিস দশ টাকা করে নিল। জানি না পাঁচ টাকা করে বেড়ে গেল লজেন্সের, আমি জানি না, বাট তাই জন্য অল্প করে নিলাম। তো চলো এই জায়গা ঘোরা কমপ্লিট, যাওয়া যাক পরবর্তী সাইট সিন পয়েন্টের উদ্দেশ্যে।
আজকের আমাদের পরবর্তী সাইট সিন পয়েন্ট হচ্ছে Padamchen Forest. আর এই পাদামচেন সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট আট হাজার ফুট উচ্চতায় ইস্ট সিকিমের পুরনো সিল্ক রুটে অবস্থিত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম, যা রংলি থেকে অলমোস্ট চোদ্দ কিলোমিটার এবং জুলুক থেকে অলমোস্ট চার কিলোমিটার দূরত্বে অবস্থিত।
আমাদের একটা চেকপোস্ট আমি দেখালাম, ওটা হচ্ছে পাদামচেন ঢোকার চেকপোস্ট। তোমাদের যদি zuluk অবধি পারমিট করা থাকে তাহলে তোমাদের এই চেকপোস্টে কিন্তু তোমাদের পাদামচেনের এন্ট্রির জন্য কোনো এন্ট্রি ফিস দিতে হবে না। যদি তোমাদের zuluk অবধি এন্ট্রি না থাকে তাহলে কিন্তু তোমাদের পাদামচেনের এন্ট্রির জন্য এন্ট্রি ফিস দিতে হবে, যার খরচা হচ্ছে একশো টাকা পার পার্সন, যা এখান থেকে তোমরা করতে পারবে। কিউখোলা ওয়াটারফলস দেখে এবার আমি চলে এলাম পাদামচেন ফরেস্টে। সৌন্দর্য কিন্তু বাইরে থেকেই অসাধারণ লাগছে। এবার যাবো একটুখানি ফরেস্টের ভেতর দিকে। আমি অলরেডি যখন কার্শিয়াং গেছিলাম দাউইল ফরেস্ট দেখেছিলাম, যখন আমি চিবনি গেছিলাম তখন দেখছিলাম বাগোড়া ফরেস্ট, অসাধারণ কিন্তু এক্সপিরিয়েন্স হয়েছিল। তো চলো এটা ভালো করে আমিও নিচে ঘুরি, তোমাদেরকেও ঘুরে দেখাই, যাওয়া যাক। ইকো নেচার পার্ক লেখা আছে, এর পাশ দিয়ে রাস্তা আছে, দেখো তোমরা এই রাস্তা বরাবর নিচের দিকে নামতে হবে। আমিও ওই রাস্তা বরাবর নিচের দিকে নামবো, তো চলো নিচের দিকে যাওয়া যাক। চলে এলাম পাদামচেন ফরেস্টের একদম ভেতরে। উপর থেকে একটুখানি ট্রেকিং করে, হালকা ট্রেকিং করে নিচের দিকে নামতে হবে, কিন্তু সৌন্দর্য অপূর্ব। আমি লেপচাজগতে গিয়ে পাইন ফরেস্ট দেখেছি, ডাউহিলে গিয়ে দেখেছি, বাগোড়াতে গিয়ে দেখেছি, বাট এই পাইন ফরেস্টের সৌন্দর্য কিন্তু অনেক আলাদা। প্রচুর ঘন ঘন পাইন গাছের সমারোহ, আর তার মধ্যে দিয়ে ভেসে যাচ্ছে মেঘেরা। রাস্তা দিয়ে আসার পথে তোমায় তো দেখালাম কি সুন্দর মেঘগুলো গাড়ির ওপর দিয়ে মনে হচ্ছে ভেসে যাচ্ছে। দেখো যখন সানি ওয়েদার থাকে তখন তার সৌন্দর্য আলাদা হয়, এই ফগি ওয়েদারের কিন্তু সৌন্দর্য অনেক আলাদা। আমরা তো শহরে থাকি, কলকাতা থেকে, তখন তো আমরা মেঘ ওপর দিয়ে দেখি, হাত দিতে পারি না, কিন্তু এখানে পুরো মেঘগুলো মনে হচ্ছে গাড়ির ওপর দিয়ে হাত দিতে পারছি, এত সুন্দর লাগছে। আর এই ফরেস্টটা পুরো নিরিবিলি, নিস্তব্ধ, বড় বড় গাছ, কি সুন্দর লাগছে, ওপর দিকে আকাশ দেখা যাচ্ছে না, কিন্তু যেন গাছের মাঝখান দিয়ে মেঘ ভেসে বেড়াচ্ছে, অপূর্ব লাগছে। চলো তোমাদের সেটা দেখাই। Padamchen Forest এর ভেতরে ঘুরলাম, এনজয় করলাম, তোমাদেরকেও দেখালাম। এত সুন্দরভাবে মেঘ ভেসে বেড়াচ্ছে, হেভি কিন্তু লাগছে। এবার একা এলে কিন্তু একটুখানি গা ছমছম হতে পারে, কারণ সিনেমায় আমরা দেখি যেরকম ফরেস্ট, মানে গাছের পেছন থেকে ভূত বেরিয়ে আসছে, মেঘ ভেসে বেড়াচ্ছে, আওয়াজ। এখানে এসব নেই, এখানে পাখির আওয়াজও পাচ্ছি না। এই পাশে কাজ হচ্ছে, এই জন্য গাড়ির আওয়াজ, জেসিবির আওয়াজ পাওয়া যাচ্ছে। কিন্তু আমাদের ড্রাইভার সাহেব বললেন যে এখানে বেশিক্ষণ মানে বেশিক্ষণ না থাকার জন্য, বেশি নিচে না যাওয়ার জন্য, কারণ নাকি এখানে চিতাবাঘ ফাগ আছে, তাই বেশি নিচে নামবেন না, তাহলে চিতাবাঘের পেটে চলে যাবেন, দরকার নেই। আনন্দ করতে এসছেন, ওপর থেকে সামান্য নিচে নামবেন, ভালো করে এই জায়গাটা ঘুরে দেখবেন, আপনাদের আনন্দ লাগতে বাধ্য, এত সুন্দর জায়গা। আর এই পাইন ফরেস্টের সৌন্দর্য কিন্তু এই ফগি ওয়েদারে বেশি ভালো লাগে, কারণ সানি ওয়েদারে এই ফিলটা পাওয়া যায় না। তো চলুন, আমার ঘোরা কমপ্লিট, আবার ওপর দিকে যাই, আবার কথা হচ্ছে আপনাদের সাথে। সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট ন হাজার চারশো ফুট উচ্চতায় এখন আমরা চলে এসেছি। আর এখানে ঠান্ডা কিন্তু মারাত্মক, যত ওপরে উঠছি ঠান্ডা কিন্তু বাড়ছে। আর আমাদের হোমস্টে কিন্তু অলমোস্ট এসে গেছে, আর বাকি আছে মাত্র এক কিলোমিটার। তো ডাইরেক্ট আবার হোমস্টে থেকে কথা হচ্ছে। চলে এসেছি জুলুকের সোনাখাড়ি হোমস্টেতে। এতদিন মানে এই তিন দিন যে হোমস্টেগুলোতে ছিলাম এগুলো ওপর দিকে, মানে বেশি কষ্ট হতো না, কিন্তু এই হোমসটা কিন্তু রাস্তা থেকে অনেকটা নিচের দিকে। আমাদের ব্যাগপত্র কিছু ক্যারি করতে হলো না, হোমস্টের দাদা এত ভালো, আমাদের ব্যাগপত্র নিজে নিয়ে এলো। ওপর থেকে কিছুটা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে এলাম। ওই যে রাস্তা, ওই একদম ওপর থেকে এরম সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে নেমে এলাম। আর এটাই হচ্ছে আমাদের হোমস্টে। আর হোমস্টের সামনে আজকে এরকম ভিউ, চারদিকে ফগ হয়ে রয়েছে।
যেহেতু আমরা কালকে জুলুকের ওপরে যাব, ওখানে আরও হাই অল্টিটিউড, এটাই অলমোস্ট ন হাজার চারশো ফুট ওপরে, তাই জন্য একটুখানি তো নিজের শরীরকে মানাতে হবে যে হাই অল্টিটিউডে গেলে এত কষ্টটা না হয়, সেই জন্য আজকে আমরা এখানে স্টে করব। টেম্পারেচার হচ্ছে ন ডিগ্রি সেলসিয়াস, রাত্রেবেলা আরও নামবে। এখানে দাদা বললো যে চান করতে না, কারণ মাথায় ঠান্ডা একদম জল পড়লে শরীর খারাপ হতে পারে, সেই জন্য চান টান করা এখানে কিন্তু যাবে না। তোমরা হাত পা ধুতে পারো ওইটুকুনি, কারণ এখানে জল মারাত্মক ঠান্ডা। তো চলো এবার আমরা যে হোমস্টেতে আছি, এই রুমে আছি, সেটা তোমাদের দেখিয়ে নিই। এটাই হচ্ছে আমাদের হোমস্টে। দেখো তোমরা, এখানে দুটো বেড আছে, দুজন দুজন চারজন শুতে পারবে, মোটা মোটা কম্বল আছে, প্লাগ পয়েন্টের ব্যবস্থা আছে, আর এখানে দাদা গরম জল দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের মধ্যেই বেসিন, আয়না, গিজার আর ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। আর এই জায়গা কিন্তু তোমাদের আগেই বললাম যে ন হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত, অনেকটাই উঁচুতে। তাই তোমাদের সাথে কিন্তু অবশ্যই কর্পূর, ডার্ক চকলেট এগুলো কিন্তু ক্যারি করবে। আর তোমরা যখন পারমিট করবে, তোমাদের দেখালামই, ওখান থেকে কিন্তু তোমাদের নিতে হবে অক্সিজেন can, কারণ সেফটি ফার্স্ট। আমাদের এখনও পর্যন্ত কিছু প্রবলেম হয়নি, বাট আমরা সেফটি নিয়ে রেখেছি। আর তার সাথে সাথে এই জায়গায় জুলুকের এই জায়গায় আসতে কিন্তু তোমরা মোটা জ্যাকেট নিয়ে আসবে, কারণ মারাত্মক ঠান্ডা রয়েছে। গত তিন পর্বে তোমাদের যে তিনটে জায়গায় দেখিয়েছিলাম, এক এক জায়গায় এক এক রকম টেম্পারেচার ছিল, কিন্তু ডে ফোরের টেম্পারেচার কিন্তু অনেক বেশি, তাই এগুলো কিন্তু মাথায় রাখবে। আর এই জায়গায় কিন্তু একটুখানি কারেন্ট অফের সমস্যা আছে, তাই অবশ্যই কিন্তু এই ট্যুর করার জন্য তোমরা পাওয়ার ব্যাঙ্ক ট্যাঙ্ক ক্যারি করো, কারণ চার্জ ফার্জ দিলে কিন্তু সুবিধা হবে। দাদাই বললো যে পাওয়ার ব্যাঙ্ক যেন ফুল চার্জ দেওয়া থাকে, কারণ বাই চান্স অনেক সময় কারেন্ট চলে যেতে পারে। তো দাদা রাখছে খেতে, খাওয়া গরম করেছে, কারণ এখানে খাওয়া গরম করলেই তাড়াতাড়ি হয়ে যায় ঠান্ডা। তো চলো আবার খাবার রুমে গিয়ে কথা হচ্ছে। ঘড়িতে এখন সময় হচ্ছে তিনটে। তোমাদের তো রুমটা দেখালাম যেখানে আজকে আমরা থাকছি। চলে এসেছে দুপুরের খাওয়া দাওয়া। চলো দেখে না দুপুরে কী কী দিয়েছে। ভাত দিয়েছে, ডিমের কারি দিয়েছে, দিয়েছে পাঁপড় ভাজা, তার সাথে আছে ডাল, আর তার সাথে আছে আলু পেঁয়াজের তরকারি, আর দিয়েছে পেঁয়াজ আর লঙ্কা। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দাঁড়িয়ে রয়েছি এখানে ভিউ পয়েন্ট আছে। ভিউ পয়েন্টে ভিউ বলতে এই সাদা কুয়াশাই দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। চলে আসি খাওয়ার দাওয়ারের টেস্টে। খাবার দাবারের টেস্ট সত্যি কথা বলতে ঋষিখোলা থেকে অনেক ভালো। এখানে খাওয়া দাওয়ারে মানে একদম তেল, ঝাল, মশলা, নুন একদম পারফেক্ট। আর অয়েলি কিন্তু একদমই না, কারণ এটা এতটাই হাই অল্টিটিউডে, এখানে যদি অয়েলি খাবার খাও বা এনারা দেয়, যদি বাই চান্স হজমের প্রবলেম হয়, শ্বাসকষ্ট হয়, তাহলে হসপিটাল ছুটতে কিন্তু চাপ হবে। সেই জন্য এনারা একদম লাইট খাবার দাবার দেয়। প্রত্যেকটা খাবার দাবারের টেস্ট খুব ভালো। এবার অনেকের তো কমপ্লেন করার স্বভাব আছে যে খাবার ঠান্ডা দিয়েছে, ভাত জমে গেছে, শক্ত ভাত। এখানে ভাত যখন দিয়েছে ঝরঝরেই ছিল, ঠান্ডায় ভাত একটু শক্ত হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। দেখো বাড়িতেও আমরা খাই, বাড়িতে কি থোড়াই আমরা কি সবসময় কমপ্লেন করতে এই খাবার ওই খাবার সেই খাবার, তাহলে বাড়ি থেকে মেরে বার করে দেবে।
কমপ্লেনের জায়গা নেই। হ্যাঁ, যে জায়গায় খাবার দাবারের কোয়ালিটি খারাপ, যে নুন কম ঝাল বেশি খেতে পারছো না, সেটা বলো, বাট এই ঠান্ডায় এসে তোমরা ওই সব ডিমান্ড করতে যেও না, পাবে না। আমরা খেলাম, খুব ভালো লাগলো। খাবার রেটিং দিলে হচ্ছে দশে নয় আমি দিতেই পারি একদম।
Two hours later.
সময় এখন সাড়ে পাঁচটা। খেয়ে দিয়ে এসে লেপ মুঠি দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন দিয়ে গেল হচ্ছে পপকর্ন আর তার সাথে হচ্ছে চা। এই দেখো তোমরা, এক গামলা ভর্তি পপকর্ন দিয়ে গেল, আর তার সাথে এরকম ডিজাইন করা কাপে লিকার চা। ধোঁয়া উঠছে, বাড়ি ধোঁয়াটা কতক্ষণ থাকবে জানি না, কারণ আসার সাথে সাথেই ঠান্ডা হয়ে যাচ্ছে। চাটা টেস্ট করে দেখা যাক। হুম, মানে প্রত্যেকে একই কি বলবো যে এখানকার সব জায়গার লিকার চায়ের টেস্ট কিন্তু একই। ওই গরম মশলা দেওয়া, আদা, লবঙ্গ, এলাচ, দারচিনি দেওয়া লিকার চা অসাধারণ। আর পপকর্নের আর টেস্ট কি বলবো,
পপকর্নের সাথে একটু সিনেমা হলে ভালো হতো না?
হ্যাঁ একটু সিনেমা চালাও, কারণ পপকর্ন নেতিয়ে গেছে। এই ঠান্ডায় আমরাই নেতিয়ে গেছি, পপকর্ন আর কি করবে। তো একটুখানি পপকর্ন আর চা দিয়ে একটু সিনেমার সাথে এনজয় করি। আর রাত্রিবেলা মনে হয় সাতটা সাড়ে সাতটায় দিয়ে দেবে রাত্রের ডিনার, তখন আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ঘড়িতে এখন সময় হচ্ছে ছটা পাঁচ, টেম্পারেচার এখন অলমোস্ট সাত ফাতে নেমে এসছে। ঘরের ভেতরেই ছিলাম, দেখতে পাচ্ছিলাম যে বাইরে আমাদের পাশে যে হোমস্টে, সেখান থেকে এই ভিউ পয়েন্টটা তোমায় যেটা দেখিয়েছিলাম ওখানে দাঁড়িয়ে আছে। উঁকি মেরে দেখি যে মেঘ পুরো কেটে গেছে, আর এখান থেকে কিছু ভিউ দেখা যাচ্ছে, বাড়িঘর দেখা যাচ্ছে, গান শোনা যাচ্ছে, শ্রীরামচন্দ্রের গান হচ্ছে, দূরে হয়তো কোনো মন্দির আছে। পুরো ক্লিয়ার হয়ে গেছে, যেটা আমরা তখন তিনটের সময় এসে কিছু দেখতে পাচ্ছিলাম, পুরো সাদা সাদা, এখন দেখতে পাচ্ছি। তো চলো তোমাদের সেটা আগে দেখিয়ে নিই। ঘড়িতে এখন সময় হচ্ছে নটা, বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে, মানে ঠান্ডার পারদ আরও নামবে নিচের দিকে, দেখাচ্ছে যে মানে জিরো এক দুইতে নামবে রাত্রেবেলা। তো সেটা ভেবে লাভ নেই, খাওয়া দাওয়া চলে এসছে। তোমাদের বলছি কি আছে দিয়েছে, দিয়েছে হচ্ছে রাত্রেবেলা চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, তার সঙ্গে আলু ভাজা, আর তার সঙ্গে কাপড়ে মুড়ে দিয়েছে রুটি। খাওয়া দাওয়াটা বেড়ে নিয়ে খেয়ে নিয়ে তারপরে তোমাদের বলছি খাওয়া দাওয়ার টেস্ট কেমন। ঘড়িতে অলমোস্ট নটা কুড়ি বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। চলে আসি খাওয়া দাওয়ার টেস্টে।
বাকি তিন দিনে যা খাওয়ার দাওয়ার খেলাম, আজকেও কিন্তু খাবার দাবারের টেস্ট খুবই ভালো। ওই তিন দিনের তুলনায় আজকে রাত্রেবেলার যে চিকেনটা দিয়েছে তার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল, আর চিকেনটা কিন্তু খুব ভালো নরম ছিল। আর আজকের রুটিটা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা ছিল, কলকাতার একটু ভাইব পেলাম এই রুটিটার মধ্যে। আর তার সঙ্গে লুচি দিয়ে খাওয়ার মতো কালো জিরা দিয়ে আলু ভাজা ছিল, অসাধারণ লাগলো খাওয়া দাওয়াটা। আজকের ভিডিওতে তোমাদের আমি দেখালাম যে আমি লুংচক থেকে কিভাবে এলাম জুলুকে, দুখানা সাইট সিন করলাম, তারপরে মাঝখানে করলাম পারমিট, অক্সিজেন can নিলাম, সব দিয়ে তোমাদের দেখালাম। আর এই ভিডিও নিয়ে তোমার যদি কিছু ডাউট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করবে, আমি অবশ্যই তোমাদের উত্তর দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। কালকে শুরু হবে আমার ইস্ট সিকিমের পঞ্চম পর্ব, রয়েছে অনেক সাইট সিন। হোপফুলি কালকে আমি দেখতে পাবো বরফ। আর আমি যে ইস্ট সিকিম ট্যুরটা প্ল্যান করেছি, আমি প্ল্যান করেছি হচ্ছে নেক্সট হোমসের সাথে, তাদেরও কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি স্ক্রিনে আর ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা যদি কাস্টমাইজ প্ল্যান করে ঘুরতে চাও নর্থ বেঙ্গল বা যে কোনো জায়গায়, তাই এসে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে ইস্ট সিকিমের পঞ্চম পর্ব নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye, good night সবাইকে। দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে। টাটা।